আগের চিন্তা ভাবনা, যখন গুরুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল তখন ওই ব্যবস্থাটা ছিল যে স্পেয়ার the rod spoil
আচ্ছা, তাহলে সেটা এখন করা যাবে না।
না সম্ভব
তা, মানে এটা নিয়ে আমি জানতে চাইছি যে আগেরটা ঠিক ছিল না বর্তমানেরটা ঠিক?
না। বর্তমানটাই অবশ্যই বর্তমানটা ঠিক, কারণ বর্তমানে শিশু হলো চঞ্চল প্রকৃতির এবং তারা হলো নরম এবং কোমলীয় স্বভাবের। তাদেরকে যদি আমরা ওই রকমভাবে ভয়ভীতির মাধ্যমে তাদেরকে শিক্ষার যে ব্যাপারটা সেটা যদি করাই, তাহলে হয়তো তারা ভয়ের চোটে স্কুলমুখী হবে, কিন্তু তাদের মানে যে বিকাশের যে আমরা আকাঙ্ক্ষাটা রাখি সেটা কখনোই পূর্ণ হবে না। কিন্তু যখন তারা ভালোবেসে স্কুলে যাবে তখন সেই আকাঙ্ক্ষাটা তাদের পূর্ণ হবে।
আচ্ছা, তোমার টিচিং এবং টিচিং নয়, লার্নিং এবং অ্যাকুইজিশন, এই দুটো টার্ম শুনেছো?
হ্যাঁ স্যার।
কি ব্যাপার বলো?
একটা হচ্ছে শিক্ষণ আর একটা হচ্ছে অধিগ্রহণ। শিক্ষণটা হলো বিভিন্ন ভাষাগত দিক থেকে যেটা মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট ভাবে শেখার জন্য যে আমরা যে জিনিসটা শিখি সেটাই হচ্ছে লার্নিং। আর আমরা যেটা কোনো রকমভাবে শেখার প্রয়োজন হয় না, আমরা সচরাচর মানে একদম সহজাত প্রক্রিয়ায় আমরা পাই, সেটা হচ্ছে অ্যাকুইজিশন বা অধিগ্রহণ।
আচ্ছা, কি ডেমো দেবে আজকে?
আজকে স্যার আমি আমার বইয়ের টু লিটল হ্যান্ডস।
এটা তুমি কাছে না, শুনতে পাওয়া যাবে। কোন ক্লাস?
আমার বইয়ের ক্লাস প্রথম শ্রেণীর আমি আমার বইয়ের এটা দেবো। ও এটাই এইদিকে
টপিকটা কি নেবে?
Two little hand.
আচ্ছা, ঠিক আছে। চেষ্টা রাখবে তোমার পাঠের মধ্যে যেন চাইল্ড সেন্ট্রিক ব্যাপারটা থাকে এবং জয়ফুল লার্নিং।
হ্যাঁ অবশ্যই স্যার।
হ্যাঁ, বোর্ড ওয়ার্কের দরকার নেই, শ্রেণী বা সব এটা দেবে। তুমি শুধু আজকের পাঠ পুরোটা করো।
উপস্থাপন থেকে শুরু করব।
আর আজকের পাঠ কি বললে?
টু লিটল হ্যান্ডস মানে একটা রাইমস ওদের আছে আমার বই অন প্রথম শ্রেণী।
কোন ক্লাস? প্রথম শ্রেণী। আচ্ছা, তুমি সরাসরি পাঠ বোর্ড ওয়ার্ক করতে বলো, প্রয়োজন নেই।
ঠিক আছে, ঠিক আছে। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আচ্ছা, তোমাদের ছোট্ট ছোট্ট হাতগুলো একবার উপরে তোলো দেখি এইভাবে। হ্যাঁ, এই দেখো একটা হাত, দুটো হাত। হ্যাঁ, এই দুটো হাত। তো আমাদের তাহলে কটা হাত বলো তো? দুটো হাত। হ্যাঁ, এই দুটো হাত, একটা হাত আমি এখানে আঁকি, দেখো আমার এই হাতটা রাখলাম এখানে, এইভাবে এইভাবে একটা হাত আঁকিয়ে দিলাম, তাই তো? তোমাদেরও, হ্যাঁ, তোমরা আর একটু পর যখন আসবে তখন তোমাদেরও একটা একটা করে হাত আঁকিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা বেশ, তাহলে আমাদের এইরকম হাত কটা? দুটো। সবাই আমার সঙ্গে হাত উপরে তোলো, 1 2, ঠিক আছে। এবার শুরু করো। Two little hands to clap clap clap, clap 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 করো। ক্ল্যাপ মানে কি? হাততালি করো। সবাই হাততালি দাও, হাততালি। হ্যাঁ, সবাই হাততালি দাও, আসতে দিবে, পাশের ক্লাস থেকে যেন শোনা না যায়। ক্ল্যাপ মানে কি? হাততালি, হাততালি। হ্যাঁ, সবাই সুন্দর হাততালি দিয়েছো। এবার আবার শুরু করি আমরা। Two little hands to clap clap clap, two little feet. Feet মানে কি জানো তোমরা? হ্যাঁ, এই যে লেগ মানে পা, আর ওই ফিট মানে হলো পায়ের পাতা। তাহলে এই পায়ের পাতাতে আমরা কি করি? হাঁটাহাঁটি করি, এইভাবে এইভাবে হাঁটাহাঁটি করি, তাই তো? আমরা এখন এই তোমরা হ্যাঁ বেঞ্চে বসে থাকো, ওখানে দাঁড়িয়ে করো, ট্যাপ ট্যাপ করো, এইরকম করো। তাহলে কি বলছে? Two little feet to tap tap tap, tap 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 করো, সবাই ট্যাপ ট্যাপ করো। তাহলে ফিট মানে কি? ফিট মানে হলো পায়ের পাতা। হ্যাঁ, তোমরা ট্যাপ ট্যাপ করতেই থাকো। ফিট মানে পায়ের পাতা। আচ্ছা, এবার আর একটা জিনিস আছে, এই দেখো দেখো, এটা কি? বড় বড় করে দেখাচ্ছি তোমাদের দিকে। কি এগুলো? চোখ। ঠিক বলেছো। কটা আছে আমার চোখ? দুটো। Sorry sir. তাহলে আমাদের কটা চোখ আছে? দুটো চোখ। এই দেখো, একটা দুটো। হ্যাঁ, সবাই এবার বড় বড় করে তাকাও। হ্যাঁ, এইভাবে বড় বড় করে তাকাবে। তাহলে two little eyes are open wide, মানে চোখগুলো একবার বন্ধ করবে একবার খুলবে, ঠিক আছে? তাহলে সবাই বড় বড় করে চোখ খোলো আর বন্ধ করো। আমাদের তাহলে আইগুলো কেমন হয়? এই দেখো, তোমাদের সবারই আইগুলো আঁকছি কিন্তু, ঠিক আছে? এই দেখো, দুটো চোখ খুলবো আর বন্ধ করব। হ্যাঁ, করো সবাই। Two little eyes are open wide, one little head goes side to side. করো আমার সঙ্গে সবাই, সাইড টু সাইড। তাহলে আমাদের হেড কটা? একটা, ঠিক আছে। হেড মানে কি জানো তোমরা? হেড মানে হলো মাথা। হেড, হেড মানে মাথা। তাহলে সবাই মাথা নড়াও। হেড মানে হলো মাথা। তাহলে এবার প্রথম থেকে আমি ছড়াটা বলছি, সবাই আমার সঙ্গে একবারে করো। Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. আচ্ছা, ধন্যবাদ স্যার।
ভেরি গুড, খুব ভালো হয়েছে।
একবার ই লিখে ই।
ই বড় হাতের।
আর কোনো কোশ্চেন?
না, আমার তরফ থেকে কোনো কোশ্চেন, আমি কোশ্চেন করে নিয়েছি।
তোমার একটা আমি
আচ্ছা, কোশ্চেন আছে?
তোমার উত্তর দেওয়া মোটামুটি উত্তর দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কোনো সময় প্রশ্ন আমাদের দিকে আসছে, মানে প্রশ্ন যেটা তোমার দেওয়ার কথা, ধরো একটা কোশ্চেন তোমাকে করা হয়, তার উত্তরের লাস্টেরটা জিজ্ঞাসা চিহ্ন একটা ব্যাপার থাকে, এটা না হয়। হ্যাঁ,
এরকম ধরনের মানে একটা ইনস্ট্যান্সটা মেনে দিলে সুবিধা হবে।
আই কন্ট্যাক্টটা ঠিকঠাক হচ্ছে না, তুমি বুঝতে পারছো আই কন্ট্যাক্টটা ঠিকঠাক হচ্ছে না। তুমি যখন স্যারের কথা উত্তর দিচ্ছ, একবার বা দুবার ওই শব্দটা বলার পরে তোমার মুখটা নিচু হয়ে যাচ্ছে, পরে তুমি কথা করছো।
আমি তো সবসময় তাকেই তো থাকছি লাগছে।
আমি লক্ষ্য করেছি। আর ওয়ান, তুমি ওটা অন বলেছো,
হ্যাঁ, ওয়ান। হুম,
ওয়ান না শব্দটা কি অন, অন, তুমি অন।
ওয়ান।
আর আর মনে হয় যে অক্ষর লেখার একটা নিয়ম আছে, তুমি প্রত্যেকটা অক্ষর মানে উল্টো পাল্টা ভাবে ধরো ই লিখতে তোমাকে বললাম না, লেখার নিয়মটা কিন্তু ওরকম না,
হুম হুম, এইভাবে এরকম হলে।
লেখার নিয়মগুলো একটু দেখা দরকার আমার।
আচ্ছা, ডেমো আমার ভালো লেগেছে।
হুম
আমি প্রথম দিকে ছিলাম, ক্লাস পর্যন্ত যেটা আমি দেখলাম ডেমো ডেমো ভালো হয়েছে আমার মনে হলো। আর আমি এখানে প্রশ্ন লিখে রেখেছি যে তিনটে মানে চাইল্ড সাইকোলজি থেকে আমি তিন চারটে জায়গায় কোশ্চেন করেছিলাম। একটা ছিল ক্রিয়েটিভিটি, সৃজনশীল, যারা অপসারী চিন্তন করতে পারবে তারা ক্রিয়েটিভ স্টুডেন্ট।
হুম,
অপসারী চিন্তনকে বলা হচ্ছে কনভার্জেন্ট, ঠিক আছে, মানে ভাবনাটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
অবশ্যই বিস্তৃত। হ্যাঁ, ওটা জানি, কিন্তু মানে এই হুম হুম বুঝতে পেরেছি।
আর ডাইভার্জেন্ট মানে কি একটা পয়েন্টে গিয়ে করছে। তাহলে ক্রিয়েটিভ স্টুডেন্ট তারাই হবে যাদের কনভার্জেন্ট থিঙ্কিং থাকবে, এর বেশি কিছু ব্যাখ্যার দরকার নেই। এক। দুই নম্বর হচ্ছে গিফটেড স্টুডেন্ট। গিফটেড স্টুডেন্টের আইকিউ 110 নয় তো
120 প্লাস।
120 বা তারও বেশি।
হুম, মানে অনেকদিন আগে পড়েছিলাম তার থেকে বেশি।
আর জিনিয়াস হবে তারও তার থেকে আরও কিছু বেশি।
হ্যাঁ,
এখানে আমি একটা কথা বলে নিই, তোমার কোশ্চেনটা করে নিই, কিন্তু তবু বলছি এটা যে যারা জিনিয়াস স্টুডেন্ট হবে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি নাও থাকতে পারে, ক্রিয়েটিভ থাকবে এর কোনো গ্যারান্টি নেই।
থাকতে পারে, যেমন আইজাক নিউটন। হ্যাঁ,
ক্রিয়েটিভিটি থাকবে কোনো গ্যারান্টি নেই, সে প্রচণ্ড ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে, তার মধ্যে ক্রিয়েটিভিটি থাকবে না, নাও এরকম ঘটনা ঘটতে পারে। আর তাছাড়া তোমাকে আর কি আমি যেগুলো বলেছি মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, স্ট্যাগ।
হুম।
এটা ধরেছিলাম না, স্ট্যাগ হচ্ছে পুরুষ হরিণ,
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ, স্ট্যাগ, হ্যাঁ।
ঠিক আছে? আর ডিয়ার যেটা, দেখো কোশ্চেনগুলো এইভাবেই কিন্তু ওখানে তোমাকে ফেস করতে হবে, বুঝতে পারছো কি সাবলীলভাবে কোশ্চেনগুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ওইভাবেই তো চলে আসবে, হ্যাঁ।
তুমি দেখবে যে এইভাবেই হবে ওখানে, হ্যাঁ সাবলীলভাবে অটোমেটিক চলে আসবে কোশ্চেন।
কথার পরিপ্রেক্ষিতে তো করাটা, হ্যাঁ।
হোয়াইট এলিফ্যান্ট, হোয়াইট এলিফ্যান্ট কাদেরকে বলা হয়? এটা একটা প্রবাদ আছে, ইডিয়ম আছে, হ্যাঁ, মানে অকাজের লোক, মানে কোনো কাজের নয়, বুঝতে পারছো?
ও,
কোনো কাজের,
মানে সাদা, ও মানে কাজ কাম করবে না, তাই মানে রঙে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাই ওটা ব্যাখ্যা করা মুশকিল, কোনো কাজের নয়, তাদেরকে বলা হয় হোয়াইট এলিফ্যান্ট,
হুম, বুঝতে পেরেছি।
অকম্মা যাকে বলে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর স্ট্যাগ পুরুষ হরিণ বললাম, ডিয়ারটা কঠিন নয়, ডিয়ার যা সেটাই থাকবে, কোনো চেঞ্জ নেই।
হ্যাঁ, ওটা মানে,
স্যার একটা কোশ্চেন করেছিল সাদা হাতি দেশ।
শিপ
হ্যাঁ, আমি ওটা উত্তর দিব।
হ্যাঁ
থাইল্যান্ড, শ্যাম দেশ, আমি তোমাকে
থাইল্যান্ড।
হ্যাঁ
ক্লু দেওয়ার চেষ্টা করছি। তো সব থেকে
মানে আমি পরে মনে পড়বে, ওকে বলার পর মনে পড়বে, হ্যাঁ লেখা আছে।
তোমাকে আমি বলি, সব থেকে আমার যেটা পজিটিভ লেগেছে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ইন্টারভিউ, যে কোনো সময় তোমাকে নার্ভাস মনে হয়নি,
হুম,
এটা ঠিক আছে, কনফিডেন্স
এটা আমি ফলো করেছি।
খুব খুব কয়েকটা গুরুত্বপূর্ণ, স্মাইলিং ফেস, কনফিডেন্ট মনে হয়েছে, ওভার কনফিডেন্ট মনে হয়নি, মানে যেটা থাকা উচিত,
এবং একটা স্মাইল ব্যাপার সবসময় ছিল।
হ্যাঁ
বুঝতে পারছো তো? যেটা জানো না তুমি অকপটে বলেছো জানি না, ঠিক আছে?
হ্যাঁ, আমি জানি না।
আর যেটুকু ত্রুটি সেটা নেগলিজেবল, বোঝা গেল না?
হুম,
ও ত্রুটি আমি গেলে আমার হবে,
হালকা পাতলা হবে এটা।
মানে একটা এনভায়রনমেন্টে গেলে আমাদের প্রত্যেকেরই হবে, ওগুলো নেগলিজেবল।
প্রত্যেকেরই।
তবে স্যারের যেটা মনে হয় যে এগুলো ওখানেও তাই হবে, ওখানে দেখা যাবে তিনজন বা চারজন যারা থাকবেন সকলেই যে একমত হবেন তোমাকে নিয়ে এমনটাও
না না না,
না না না,
নয়।
সে তো অবশ্যই প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার সেটা বলেছে, হ্যাঁ।
স্যারের অ্যাঙ্গেল থেকে একটা জিনিস মনে হবে, যেমন স্যারের যেটা মনে হয়েছে এটা ওনার মত, ওটা কিন্তু আমার মনে হয়নি, কারণ আমার ক্ষেত্রে ওটা স্কিপ হয়ে গেছে, আমার মনে পড়ছে না যে কোন জায়গাটায় তুমি কোশ্চেন করেছো পাল্টা আমাদের, কিন্তু স্যারের মনে হয়তো ওটা হয়েছে মেবি, বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়েছে, হ্যাঁ, ওটা লিখেছে, বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
যদি হয়ে থাকে সেটা
না কয়েকটা ক্ষেত্রে চোখ নিচে নামিয়ে গেছে,
আচ্ছা
হ্যাঁ,
আমি দেখেছি।
আচ্ছা সেটা আমি স্কিপ করে গেছি, বোঝা গেল? সুতরাং সমস্ত ফিডব্যাকগুলোকে তুমি শোনো ভালোভাবে, সেগুলো যেন নেক্সটে না হয় সেটা চেষ্টা করো। নিচে আই কন্ট্যাক্ট খুব গুরুত্বপূর্ণ, আই কন্ট্যাক্ট ভালো আছে, আমি মানে যখনই চোখটা নিচে নামিয়ে নিচ্ছি তার মানে কি হচ্ছে যে আমার কনফিডেন্স লেভেল মনে হয় কোথাও ডাউন হচ্ছে।
হুম, কম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি যতটা সম্ভব তাকানোর চেষ্টা করি,
ইন্টারভিউতে সেটা ভাববে তাই,
আমি হ্যাঁ
হ্যাঁ।
ভাববে তাই।
নাই।